নতুন যারা সেলাইয়ের কাজ শিখছেন তাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও এবং কাটিং বুঝতে পারবেন খুব সহজ নিয়মে এই ভিডিওটি থেকে।
আজকে তোমাদেরকে দেখাবো খুব সহজ নিয়মে চুড়িদার কাটিং কিভাবে করতে হয়। তো তোমাদেরকে প্রথমে কাপড়টাকে উল্টো করে নিতে হবে। উল্টো করে প্রথমে এক ভাঁজ দিতে হবে, এইভাবে এইভাবে প্রথমে এক ভাঁজ দিতে হবে। ভাঁজটা অবশ্যই সমান করে দিতে হবে এবং কাপড়গুলো জড়ো আছে কিনা সেটা অবশ্যই ভালো করে খেয়াল করতে হবে। তো এইভাবে প্রথমে আমাদেরকে এক ভাঁজ দিয়ে দু পাট করে নিতে হবে। তো দু পাট করে নেওয়ার পরে আমাদেরকে এই সাইড থেকে আবারও একটি ভাঁজ এই সাইডে দিতে হবে, ঠিক এইভাবে করে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজটি দেওয়ার পরে অবশ্যই তোমাদের দেখতে হবে নিচের দিকে কোনো রকম জড়ো পড়ে আছে কিনা বা কুঁকচানো আছে কিনা, সেটা অবশ্যই খেয়াল করতে হবে। তো এইভাবে আমাদেরকে ভাঁজ দিয়ে কাপড়টাকে চার পাট করে নিতে হবে, দুই ভাঁজ। তো এই সাইড আমাদের বন্ধ অংশ, এই সাইড খোলা অংশ। তো এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, চারটি পার্ট। এ সাইড খোলা থাকবে একটি পার্ট, দুটো পার্ট, নিচে আছে দুটো পার্ট, চার পার্ট। আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে চুড়িদারের মাপটা দেখতে হবে কত আছে। তো আমাদের চুড়িদারের মাপ আছে এখানে ঝুল আছে পঁয়ত্রিশ ইঞ্চি, ঝুল পঁয়ত্রিশ, বডিও আছে পঁয়ত্রিশ ইঞ্চি এবং পেটের মাপ আছে তেত্রিশ ইঞ্চি এবং কোমর আছে পঁয়ত্রিশ ইঞ্চি, হাতা আছে সতেরো ইঞ্চি, মোহরা আছে নয় ইঞ্চি। এটা আমাদের চুড়িদারের মাপ। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, ভালোভাবে স্কেল দিয়ে ভাঁজগুলো আছে কিনা সেটা ভালোভাবে দেখে স্কেল দিয়ে চৌরস করে নিতে হবে এবং যে ভাঁজগুলো আছে ভাঁজগুলোকে মিটিয়ে নিতে হবে। তো এইভাবে করে মিটিয়ে নেওয়ার পরে আমাদের উপর দিকে একটা দাগ মারতে হবে ষাট স্কেল দিয়ে এইভাবে করে। এভাবে উপর দিকে একটা দাগ মারার পরে আমাদের সর্বপ্রথমে উপর থেকে নিতে হবে সাত ইঞ্চি পরিমাণ, এরপরে নিতে হবে চোদ্দো ইঞ্চি, এরপরে নিব কুড়ি ইঞ্চি। প্রথমে সাত, চোদ্দো, তারপরে কুড়ি। এরপরে যে ঝুল আছে আমাদের, ঝুলের থেকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো পঁয়ত্রিশ ইঞ্চি ঝুল আছে, তার জন্য ছত্রিশ ইঞ্চি নিব।
এবং আরও দেড় ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ে উল্টানোর জন্য। একইভাবে আমাদেরকে এপাশে একটি সেম মাপ ফেলতে হবে। তো প্রথমে সাত, তারপরে চোদ্দো, তারপরে কুড়ি ইঞ্চি, এরপরে নিতে হবে ছত্রিশ এবং সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি। তো আমাদের দাগগুলো মারা কমপ্লিট। এরপরে স্কেলের সাহায্যে দাগগুলোকে ভালো করে মিলিয়ে নিতে হবে। তো দাগগুলো মিলিয়ে নিলাম। এরপরে কোন দাগটা কিসের সেটা তোমাদেরকে বলবো। প্রথমে এই দাগটা নিতে হবে সাত ইঞ্চি, এটা ঘাড়ে যে পুঁট হচ্ছে সে পুঁটের মাপ সাত ইঞ্চি নিব। এরপরে নিচেও সেম একইভাবে সাত ইঞ্চি নিব। এরপরে বডি আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে চার ভাগ করব। তো পঁয়ত্রিশকে যদি চার ভাগ করা হয় তাহলে তোমাদের হবে পৌনে নয় ইঞ্চি। তো পৌনে নয় ইঞ্চি নিব, নয় ইঞ্চিতে দুই দাগ কম, পৌনে নয় ইঞ্চি একটা দাগ মারবো। এরপরে এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এরপরে এটা মাপ আছে পেটের মাপ, তো পেটের মাপ আছে এখানে তেত্রিশ ইঞ্চি। তেত্রিশ ইঞ্চিকে আবারও চার ভাগে ভাগ করতে হবে, এক ভাগ নিতে হবে। তো আমাদের চার ভাগ করলে পারে তেত্রিশকে হবে সোয়া আট ইঞ্চি, আট ইঞ্চিতে দুই দাগ বেশি, তো সোয়া আট ইঞ্চিতে আবার একটা দাগ মারবো এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। কোমর, এটা হলো কোমরের মাপ, এখান থেকে ফাড়া শুরু হবে, নিচেটা ফাড়া হবে, এটা কোমরের মাপ বা অনেকে হিপ বলেন। তো এটা আছে পঁয়ত্রিশ ইঞ্চি। তো একইভাবে আমাদের এই মাপটা যত ছিল এই মাপটাও সেম একই হবে। তো এটাও আমরা নিব পৌনে নয় ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এবং নিচেটা আমাদের নিতে হবে, যেহেতু বডি আছে পঁয়ত্রিশ ইঞ্চি তার জন্য নিতে হবে সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চি এখান থেকে নিতে হবে। এরপরে আমাদের এক ইঞ্চি আরও এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। এরপরে দাগগুলোকে আমাদের স্কেলের সাহায্যে পুরো মিলিয়ে নিতে হবে। তো প্রথমে এই দাগটাকে এইভাবে মিলিয়ে নিব, তারপরে এটাও একইভাবে মিলিয়ে নেব। এরপর এখান থেকে এই মাঝ দাগ পর্যন্ত মিলিয়ে নেব, একইভাবে পাশের দাগটাও। এবার এখান থেকে এই দাগ পর্যন্ত মিলাতে হবে। কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমাদের কোনা থেকে নিতে হবে আরমোলের জন্য এক ইঞ্চি। এরপরে আমাদের বাইরে যে দাগটা আছে সে বাইরে দাগে দাগে কাটিং করে নিতে হবে। তা আমাদের প্রথমে নিয়েছিলাম এখান থেকে সাত ইঞ্চি, তারপরে চোদ্দো ইঞ্চি, তারপরে কুড়ি ইঞ্চি, তারপরে ঝুলের মাপ যা আছে তাই। এবার আমরা বাইরের দাগে দাগে কেটে নিব।
এরপর আমাদেরকে এই মাঝখানে একটা কুটুব মারতে হবে এবং হাতার এখান দিয়ে সেলাই যাবে, সেলাইয়ের জন্য এখানে একটা কুটুব মারতে হবে। এটা হবে মিডিল মাপ, মিডিলে একটা বলে কুটুব দিয়ে নেব এবং এখান থেকে ফাড়া শুরু হবে, সেখানে একটা কুটুব মেরে নেব এবং এখান থেকে উল্টাতে হবে, এখানে একটা কুটুব মারতে হবে তোমাদেরকে। তো আমাদের চুড়িদারের সামনে এবং পিছন অংশ কাটা কমপ্লিট। এরপরে আমাদেরকে কাটিং করতে হবে হাতা। তো হাতা কিভাবে কাটিং করতে হবে এবং কোনখান থেকে হাতার কাপড় বেরোবে সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো এই যে বাকি অংশটা আছে এখান থেকে আমাদেরকে হাতা বের করতে হবে। তো এক্সট্রা যে কাপড়গুলো আছে সাইডে সে কাপড়গুলোকে কেটে নিব। এরপরে আমাদের এই কাপড়টা এইভাবে ধরতে হবে, এইভাবে নিয়ে এইভাবে ভাঁজ করতে হবে, এইভাবে ভাঁজ করে নিতে হবে, ঠিক দুই ভাঁজে ভাঁজ, যেভাবে চুড়িদারের পাতটা ফেলেছিলাম সেইভাবে। এই যে নিচে একটা, তার উপরে একটা, দুই ভাঁজ। এবার এখান দিয়ে আমাদেরকে আর একটা ভাঁজ দিতে হবে, ঠিক এইভাবে করে ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। তো চার পাট করে নিয়ে অবশ্যই এখান দিয়ে মেপে দেখে নিতে হবে চওড়াটা হয়েছে কি না। তো এখানে আমাদের হাতার যে মাপটা নিয়েছিলাম আমরা বডির চার ভাগের এক ভাগ, সে চার ভাগের এক ভাগ এখানে হবে পৌনে নয় ইঞ্চি। তো পৌনে নয় ইঞ্চিতে এখানে কাপড় একটু শর্ট হচ্ছে, তার জন্য আমাদেরকে এটাকে আরেকটু বাড়িয়ে নিতে হবে এইভাবে। এবার আমাদের উপর থেকে তিন ইঞ্চিতে একটা দাগ মারতে হবে, ঠিক এইভাবে করে, এবং এখানে একটা দাগ মারতে হবে। এবার এখানে আমাদের বডি ছিল পঁয়ত্রিশ ইঞ্চি, তো পঁয়ত্রিশ ইঞ্চি পৌনে নয়, পৌনে নয় এখানে একটি দাগ মারবো। এখান থেকে এই যে পৌনে নয়ে একটি এ বলে দাগ মারবো। এরপরে আমাদের ঝুল আছে সতেরো ইঞ্চি, তো সতেরো ইঞ্চি থেকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে আঠারো ইঞ্চি, এবং আরও এক ইঞ্চি নিতে হবে হাতটা উল্টানোর জন্য।
এবার এখানে চক দিয়ে একটা লম্বাভাবে দাগ মারতে হবে। একইভাবে এখানেও পাশে একটা দাগ দিতে হবে। এরপরে আমাদের হাতার মোহরা যত আছে তার থেকে হাফ ফেলতে হবে। তো হাতার মোহরা আছে এখানে নয় ইঞ্চি, তো নয় ইঞ্চির অর্ধেক হবে সাড়ে চার ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এটা আমাদেরকে রাউন্ড স্কেল দিয়ে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত মিলিয়ে নিতে হবে। এখানে হালকা হাতে তোমাদেরকে রাউন্ড এ বলে দিয়ে নিতে হবে। এবার বাইরের দাগে দাগে কাটিং করে নিতে হবে। এখানে একটা কুটুব দিয়ে নিতে হবে এবং এখানে একটা কুটুব দিতে হবে। তো আমাদের দেখতেই পাচ্ছেন চুড়িদারের সামনে, পিছন এবং হাতা কাটা কমপ্লিট। এবং এই কাপড়গুলো এক্সট্রা আছে, এগুলো থেকে তোমাদেরকে গলা বসাতে হবে এবং পিছনের ফিতা করতে হবে। বাকি যে কাজগুলো আছে সেগুলো এক্সট্রা কাপড় দিয়ে করতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন এবং বাংলা ভিডিও এরকম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে।